ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি থানায় দাঁড়িয়ে শোলক আঁচল মুখার্জিকে অপমান করলে তখন আঁচল রেগে গিয়ে বলে, ভীমরুলের চাকে ঢিল মারলে কি হয় জানো? কাল সকালবেলার সূর্যোদয় তোমার আর দেখা হবে না। তখন শোলক রেগে গিয়ে আঁচলকে বলে, ছুঁতে পারবে না কেউ, আমার এই হাত দিয়ে নকশা তোলে না শুধু, বদনের নকশাও বিগড়ে দিতে পারে। এটা শুধু বারো হাত শাড়ির গল্প নয়, চার আঙুল ললাটেরও গল্প, আর সেই ললাট লিখব আমি। এরপর দেখা যায় শাড়িকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে শোলক রাত্রিবেলা রাস্তা দিয়ে ফিরলে আচমকাই একদল গুন্ডা গাড়ির থেকে নামে আর শোলক ও শাড়ি দুজনের ওপর আক্রমণ করে। গুন্ডাগুলোর হাতে থাকে বড় বড় লাঠি। ঠিক সেই সময় রাস্তায় চলে আসে সার্থক আর গুন্ডাদের সাথে মারপিট করে শোলক ও শাড়ির প্রাণ বাঁচায় সার্থক। তা দেখে অবাক হয়ে যায় শোলক। তবে কি এবার সার্থকের সাথে আঁচল মুখার্জির ঝামেলা লাগবে বাড়িতে? কিভাবেই বা এবার প্রতিশোধ নেবে আঁচল? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।